নমস্কার বন্ধুরা, ধর্ম সাধনা ও ঈশ্বর লাভ আমাদের এই ইউটিউব চ্যানেলে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। বন্ধুরা, এর আগের ভিডিওতে আমি দেখিয়েছি ধনতেরাসের পুজোর জন্য কি কি উপকরণ কিনবেন এবং ধনতেরাস পুজোর শুভ সময় এবং যমদীপদান পদ্ধতি ও শুভ সময়। আজকের ভিডিওতে আমি শেয়ার করব ধনতেরাস পুজো বিধি। ধন, সৌভাগ্য, সমৃদ্ধি ও সুস্বাস্থ্য লাভের জন্য ধনতেরাসের পুজো কিভাবে করতে হয় তার সম্পূর্ণ নিয়মসহ এই ভিডিওতে বিস্তারিতভাবে আমি বলবো। ধনতেরাসের দিন ভগবান শ্রী গণেশ, মা লক্ষ্মী ও কুবের দেব এবং ধন্বন্তরী দেবের পুজো করলে সংসারে সুখ, সম্পদ ও সুস্বাস্থ্য বৃদ্ধি পায়। এছাড়াও এই ভিডিওটিতে আমি বলবো ধনতেরাসের পুজোর প্রস্তুতি, পুজোর সময়সূচি, কি কিনবেন ওই দিন এবং কি একদমই না কেনা উচিত, যমদীপদান ও আরতির নিয়ম, ধন্বন্তরী দেবের ভেষজ নিবেদন, লক্ষ্মী দেবীর গোটা ধনে পুজো। সকলকে জানাই ধনতেরাসের অগ্রিম শুভেচ্ছা। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার আর কমেন্ট করে জানাবেন অবশ্যই, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। জয় শ্রী লক্ষ্মী গণেশের জয়, জয় কুবের দেবের জয়, জয় ধন্বন্তরী দেবের জয়। বন্ধুরা, ধন শব্দের অর্থ হল সম্পদ আর তেরাস মানে ত্রয়োদশী তিথি, অর্থাৎ কার্তিক মাসের কৃষ্ণপক্ষের ত্রয়োদশী তিথিতেই পালিত হয় ধনতেরাস। এই দিনেই সমুদ্র মন্থন থেকে উৎপন্ন হন দেবতা ধন্বন্তরী, যিনি সকল রোগ ব্যাধি দূর করেন ও আয়ু বৃদ্ধি করেন। তাই এই দিনটিকে আয়ুর্বেদ দিবস হিসাবেও পালন করা হয়। একই দিনে ভগবান কুবের এবং মা লক্ষ্মীর আরাধনাও করা হয়, কারণ এই দুই দেবতার কৃপা ছাড়া সংসারে ধনসম্পদ ও সুখ শান্তি টেকে না। গৃহস্থ জীবনে সফলতা, বাণিজ্যে উন্নতি ও পারিবারিক সুখের জন্য ধনতেরাসের পুজো এক অপরিহার্য আচার। বন্ধুরা, আগেই আমি বলেছি যে পুজোর কী কী উপকরণ লাগবে তা আগের ভিডিওতে আমি জানিয়েছি। আপনারা যদি এখনও না দেখে থাকেন, এক্ষুনি নিচে ডেসক্রিপশানে আমি লিঙ্ক দিয়ে দিয়েছি, আপনারা পুজোর উপকরণগুলি এবং যমদীপদান পদ্ধতিটি দেখে নিন। বন্ধুরা, চলুন এবার শুরু করি আজকের ভিডিও। বন্ধুরা, তার আগে বলে দেই, ধনতেরাসে সাধারণত চার দেবতার পুজো করা হয়। ভগবান ধন্বন্তরী, যা বিষ্ণু পুজো করলেই হয়, তিনি সুস্বাস্থ্য ও দীর্ঘায়ুর দেবতা। মা লক্ষ্মী ধন ও ঐশ্বর্যের দেবী, ভগবান কুবের সম্পদের রক্ষক এবং ভগবান গণেশ সমস্ত বাধা অপসারণকারী।
চলুন, এই পুজোয় প্রথমে ভগবান গণেশের আরাধনা করতে হয়, কারণ তিনি বিঘ্ননাশক। এরপর লক্ষ্মী ও কুবের দেবের পুজো করতে হয় ধন ও সৌভাগ্যের আহ্বানে। সবশেষে ধন্বন্তরী দেবকে ভেষজ নিবেদন করে সুস্বাস্থ্য প্রার্থনা করতে হয়। বন্ধুরা, চলুন শুরু করি আজকের ভিডিও। বন্ধুরা, পুজোতে বসার আগে আমি নিজের মাথা এবং পুজোর সব উপকরণে গঙ্গা জল ছিটিয়ে নিয়েছি। আর পুজোর ফুল, মালা, বেলপাতা, তুলসী পাতা, দূর্বা ইত্যাদিতে গঙ্গাজল, চন্দন, অগরু এবং কর্পূরের গুঁড়ো লাগিয়ে নিয়েছি। পুজোতে বসে প্রথমেই আমি আচমন আর বিষ্ণু স্মরণ করে নেব। হাতে সামান্য গঙ্গাজল নিয়ে নিয়েছি। নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু ওং অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গতোপি বা যৎসরেত পুণ্ডরীকাক্ষং সবাচ্ছ অভ্যন্তর সূচি নমসূচি নমসূচি নমসূচি। বন্ধুরা, ভগবান কুবের, মা লক্ষ্মী, গণেশ এবং ভগবান বিষ্ণুকে বসানোর জন্য আমি নতুন একটা আসন পেতে নিয়েছি। আসনে ফুলের পাপড়ি, গোটা আতপ চাল এবং কর্পূরের গুঁড়ো সহযোগে আমি পুজোর আসনটা প্রস্তুত করেছি। বন্ধুরা, তোমাদের কাছে যদি কুবের দেবের কোনো ফটো না থাকে তাহলে তোমরা পান সুপরি দিয়েই কুবের দেবের পুজো করতে পারো। তাতেও কিছুটা সাদা চন্দনের ফোঁটা দিতে হবে এবং পান পাতার মাঝের দিকে কিছুটা ফুলের পাপড়ি এবং গোটা আতপ চাল রেখে তার উপরে মৌলি সুতো জড়ানো সুপারি রাখতে হবে। সুপারিটিকে আমরা ধন্বন্তরী দেব বা কুবের দেবের প্রতীক স্বরূপ রূপে পুজো করব। যদি কুবের দেব বা ধন্বন্তরী দেবের কারোরই চিত্রপট বা বিগ্রহ না থাকে, সেক্ষেত্রে তোমরা দুটো পান সুপারি এভাবেই স্থাপন করে নেবে। আর যদি কোনো একজনের চিত্রপট বা বিগ্রহ থাকে তাহলে যারটা নেই তার প্রতীকস্বরূপ তোমরা পান সুপারি স্থাপন করে নেবে। এই বছরের ধনতেরাসের সম্পূর্ণ সময়সূচি আমি স্ক্রিনে দিয়ে দিলাম, একবার আপনারা স্ক্রিনশট মেরেও রেখে দিতে পারেন মনে রাখার জন্য। বন্ধুরা, আমি তিনটে চাঁদমালা কিনে নিয়েছি, একটা মা লক্ষ্মী এবং গণেশের জন্য, একটা কুবের দেবের জন্য, একটা ভগবান বিষ্ণুর জন্য। যেহেতু আমার বাড়িতে মা লক্ষ্মী এবং গণেশের একটি মূর্তি আছে, তাই আমি মূর্তিতেই পুজো করছি। আপনাদের বাড়িতে যদি চিত্রপট থাকে আপনারা চিত্রপটে পুজো করতে পারেন। আমার বাড়িতে যেমন কুবের দেবের এবং ভগবান বিষ্ণুর সেভাবে কোনো চিত্রপট ছিল না, তাই আমি এই দুটো বাজার থেকে কিনে নিয়েছি। আপনারা যে কোনো চিত্রপট দোকানে এই ফটোগুলি পেয়ে যাবেন।
এবারে আমি মা লক্ষ্মীর ঝাঁপি, লক্ষ্মী ঝাঁপি, যেটা আপনারা দশকর্মা দোকানে পাবেন, সেই লক্ষ্মী ঝাঁপিতে আতপ চাল এবং কড়ি, সুপুরি, হরিতকি ও রূপোর এক টাকার কয়েন দিয়ে আমি সেটাকে গোলাপি রঙের চেলি কাপড়ে বেঁধে রেখে দিচ্ছি। বন্ধুরা, এটা মা লক্ষ্মীর কাছে রাখবেন এবং পুজো শেষ হয়ে গেলে আপনারা এটিকে আপনারা যেখানে সোনা গহনা রাখেন অথবা যেখানে টাকা পয়সা রাখে সেখানে রাখতে পারেন। ধনতেরাসের মূল দেবতা হলেন ভগবান ধন্বন্তরী, কিন্তু অনেকেই হয়তো জানে না ভগবান ধন্বন্তরী আসলে ভগবান শ্রীবিষ্ণুরই এক অবতার। পুরাণে বলা হয়েছে, সমুদ্র মন্থনের সময় যখন দেবতা ও অসুরেরা অমৃত লাভের জন্য সমুদ্র মন্থন করছিলেন, তখন সমুদ্রের গর্ভ থেকে অনেক দেবীয় বস্তু বেরিয়ে আসে। শেষে যে দেবতার হাতে অমৃতের কুম্ভ নিয়ে আবির্ভূত হন তিনিই হলেন ভগবান ধন্বন্তরী। তার হাতে থাকে একটি শঙ্খ, একটি চক্র, এক হাতে থাকে অমৃত ভরা কুম্ভ, আর এক অন্য হাতে থাকে আয়ুর্বেদ শাস্ত্র। তিনি শ্রীবিষ্ণুর মতো নীলবর্ণ, চতুর্ভুজ এবং শঙ্খ চক্র গদাপদ্ম দ্বারা অলঙ্কৃত, তাই তাকে বিষ্ণুর অবতারও বলা হয়। যেমন ভগবান বিষ্ণু বিশ্বরক্ষক, তেমনি ধন্বন্তরী দেব মানবজাতিকে রক্ষা করেন রোগ ব্যাধি ও অশুভ শক্তি থেকে। তাই ধনতেরাস পূজায় ধন্বন্তরী দেবকে পূজা করা মানে আসলে ভগবান বিষ্ণুরই আরাধনা করা। এখানে ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে আমি সমর্পণ করলাম একটি পাত্রে একটি নিম পাতা, ডালসহ দারুচিনি, লবঙ্গ, একটু আতপ চাল, একটা লেবু, তিনটে কড়ি এবং একটা এক টাকার কয়েন। এটি ঠাকুরের পাশেই রেখে দেবেন পুজোর সময়। বন্ধুরা, ধনতেরাসের মা লক্ষ্মীকে ধনে দেওয়া অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এতে গৃহস্থের কল্যাণ এবং ধনসম্পদের আগমন ঘটে। সব ঠাকুরের ভোগের উদ্দেশ্যে আমি খই রেখে দিলাম ঠাকুরের কাছে এবং মিষ্টান্ন কিনেছিলাম ধনতেরাসের পুজোর জন্য। লাড্ডু, বাতাসা, মিষ্টান্ন একসঙ্গে রেখে দিলাম। দক্ষিণাবর্ত শঙ্খ যদি আপনাদের ঘরে থাকে, অবশ্যই দক্ষিণাবর্ত শঙ্খে আতপ চাল, হরিতকি এবং একটি কড়ি সহযোগে মা লক্ষ্মীর পাশে রেখে দিবেন। আমি এখানে সেটাই করছি। বন্ধুরা, পাঁচটি পান পাতা কেনার কথা আমি আগেই বলেছি আগের ভিডিওতে। আপনারা পাঁচটি পান পাতা কিনবেন এবং তাতে এক টাকার কয়েন, সুপুরি, হরিতকি, একটি করে কড়ি ঠাকুরের সামনে রেখে দিবেন। এতে মা লক্ষ্মী প্রসন্ন হন। সাদা চন্দন বেটে নিয়েছি ভগবান বিষ্ণু, ভগবান গণেশ এবং কুবের দেবের জন্য, আর লাল চন্দন মা লক্ষ্মীকে ফোঁটা দিয়ে দিলাম। আপনারাও তাই করতে পারেন বন্ধুরা। আমি সব ঠাকুরকে এবার মৌলি সুতো পরিয়ে বস্ত্রদান করলাম। ভগবান বিষ্ণু এবং লক্ষ্মী গণেশ ও ভগবান কুবেরকে মৌলি সুতো পরিয়ে দিলাম। বন্ধুরা, মৌলি সুতো অবশ্যই কিনে রাখবেন। আমি আগের ভিডিওতে আপনাদের মৌলি সুতো কেনার কথাও বলেছি। আগের ভিডিওটি যদি না দেখে থাকেন এক্ষুনি গিয়ে দেখে নিন। বন্ধুরা, এবার হাত জোড়ো করে আমি গণেশ ঠাকুরের প্রণাম মন্ত্র পাঠ করে নিচ্ছি। ওং একদন্তং মহাকায়ং লম্বোদরং গজাননম বিঘ্নং নাশং কারং দেবং হেরম্বম প্রণমাম্য। ঠাকুরকে নৈবেদ্য নিবেদনের পর গ্লাসে গঙ্গাজল অবশ্যই দিয়ে দিবেন। গঙ্গাজল দেওয়ার পরে আপনারা যে ফুল আছে, ফুলে সুগন্ধি কোনো জল, আমি এখানে গোলাপ জল দিয়েছি, আপনারা গোলাপ জলও দিতে পারেন। এরপর আমি পদ্ম ফুল একটা কিনেছিলাম, সেই পদ্ম ফুলটিকে ভালো করে সাজিয়ে মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় এই পদ্ম ফুল মা লক্ষ্মীর কাছেই রেখে দিলাম। আপনারাও বন্ধুরা তাই করতে পারেন। লক্ষ্মী পুজো বা ধনতেরাস পুজোর আগে পদ্ম ফুলের দাম একটু বেশিই হয়, কিন্তু মা লক্ষ্মীর প্রিয় হওয়ায় আমরা মা লক্ষ্মীকে অবশ্যই সেটা নিবেদন করব। এরপর ধূপ জ্বালিয়ে নেবেন এবং সঙ্গে প্রদীপও। প্রদীপ জ্বালানোর সময় অবশ্যই দেখে নেবেন প্রদীপে তেল সাফিসিয়েন্ট আছে কি না। প্রদীপ নিভে যাওয়া অত্যন্ত অশুভ বলে মনে করা হয়, তাই প্রদীপটা অবশ্যই দেখে নেবেন। বন্ধুরা, এবার হাত জোড়ো করে আমি গণেশ ঠাকুরের প্রণাম মন্ত্র পাঠ করে নিচ্ছি। ওং একদন্তং মহাকায়ং লম্বোদরং গজাননম বিঘ্নং নাশং কারং দেবং হেরম্বম প্রণমাম্যহম। এতে গন্ধপুষ্পে ওং শ্রীং শ্রী গণেশায় নমঃ।
এই মন্ত্র সহযোগে আমি মা লক্ষ্মীর উদ্দেশ্যে তিনবার লাল চন্দন সহযোগে ফুল এবং বেলপাতা নিবেদন করছি আবার। ওং বিশ্বরূপস্য ভার্যাসি পদ্মে পদ্মালয় শুভে সর্বত্র পাহিমাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। ওম শ্রীং হ্রিং শ্রীং কমলে কমলালয়ে প্রসিদ্ধ ওম শ্রীং হ্রিং শ্রীং মহালক্ষ্মী নমঃ। বন্ধুরা, তোমরা দেখলে যে গণেশ ঠাকুর এবং মা লক্ষ্মীর উদ্দেশ্যে নিবেদন করা বেলপাতাগুলো আমি আলাদা আলাদা করে একটা প্লেটের উপর রেখে দিয়েছিলাম। কারণটা আমি তোমাদের বলে দেই। অনেকেই বলেন যে বেলপাতা স্বয়ং মহাদেবীরই রূপ, তাই বেলপাতা অন্যান্য দেবদেবীর পায়ে নিবেদন না করে তাদের মস্তকে নিবেদন করা যায়, অথবা ঘট পেতে পুজো করলে ঘটে নিবেদন করা যায়, কিংবা এরকমভাবে কোনো একটা প্লেটে আলাদাভাবে রাখা যায়। এতে গন্ধপুষ্পে ওম নমো কুবেরায় নমঃ এই মন্ত্র সহযোগে আমি সাদা চন্দন লাগানো সাদা ফুল কুবেরের উদ্দেশ্যে নিবেদন করে দিচ্ছি। হাত জোড়ো করে আমি কুবের দেবের প্রণাম মন্ত্র পাঠ করে নিচ্ছি। ওম ধনদায় নমস্তভ্যং নিধি পদ্মাদিপায় চ ভবন্তু তৎপ্রসাদমনে ধনধান্যাদি সম্পদ। ধন্বন্তরী দেবকেও যেহেতু ভগবান শ্রী বিষ্ণুরই রূপে পুজো করা হয়, তাই প্রথমে আমি ধন্বন্তরী দেবের উদ্দেশ্যে শ্বেতচন্দন সহযোগে তুলসী দল নিবেদন করে দিলাম। এতে গন্ধপুষ্পে ওম ধন্বন্তরায় নমঃ এই মন্ত্র বলে আমি শ্বেতচন্দন সহযোগে ফুল তিনবার ধন্বন্তরী দেব অর্থাৎ বিষ্ণুদেবের উদ্দেশ্যে নিবেদন করে দিলাম। হাত জোড়ো করে আমি ধন্বন্তরী দেবকে প্রণাম মন্ত্র পাঠ করে নিচ্ছি। ওম নমো ভগবতে মহাসুদর্শনায় বাসুদেবায় ধন্বন্তরায় অমৃতকলশ হস্তায় সর্বভয় বিনাশায় সর্বরোগ নিবারণায় তৈলক্ষ পতয়ে তৈলক্ষ নিধয় শ্রী মহাবিষ্ণু স্বরূপ শ্রী ধন্বন্তরী স্বরূপ শ্রী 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 অসুধচক্র নারায়ণায় নমঃ। কুবের দেবকে আমি একটা পাতিলেবু নিবেদন করে দিয়েছি বন্ধুরা, আগেই দেখেছেন। ধনতেরাসের দিন কুবের দেবকে পাতিলেবু নিবেদন করলে পরিবার পরিজনদের উপর থেকে নেতিবাচক প্রভাব কেটে যায় বলে মনে করা হয়। ত্রয়োদশী তিথি ছেড়ে যাওয়ার পর যখন পুজোর ফুল, মালা, বেলপাতা এগুলো সরিয়ে নেওয়া হবে, তখন এই পাতিলেবুটাও সরিয়ে নিতে হবে এবং এটা জলে দিয়ে দিতে হবে। ধনতেরাসের দিন ধন্বন্তরী দেবকে আয়ুর্বেদের ভেষজ সামগ্রী নিবেদন করার রীতি আছে। তো আমি এখানে কিছু আয়ুর্বেদিক ভেষজ সামগ্রী নিয়ে নিয়েছি। আমি এখানে নিয়েছি তুলসী পাতা, নিম পাতা, কাঁচা হলুদ, দারুচিনি এবং গোটা লবঙ্গ, ফুলসহ লবঙ্গ। এগুলোই যে শুধু নিতে হবে তা নয়, তোমরা যদি আরও কিছু জোগাড় করতে পারো সেগুলোও নিতে পারো। আর যদি এত কিছু জোগাড় করতে না পারো সেক্ষেত্রে আয়ুর্বেদিক ভেষজের প্রতীক স্বরূপ শুধুমাত্র তুলসী পাতাও তোমরা নিবেদন করতে পারো। ফুল সহযোগে এগুলি আমি ধন্বন্তরী দেবকে নিবেদন করে দেব। ত্রয়োদশী তিথি না ছাড়া পর্যন্ত এগো এগুলো পুজোর আসনেই রাখা থাকবে। তিথি ছেড়ে যাওয়ার পর এগুলো প্রসাদ রূপে গ্রহণ করে যাওয়া। তিথি না ছাড়া পর্যন্ত এগুলো পুজোর আসনেই রাখা থাকবে। তিথি ছেড়ে যাওয়ার পর এগুলো প্রসাদ রূপে গ্রহণ করা যাবে। যেগুলি কাঁচা খাওয়া যায় সেগুলি কাঁচা খেতে পারো এবং যেগুলি কাঁচা খাওয়া যায় না সেগুলো রান্নাতে ব্যবহার করে নিতে পারো। ধনতেরাসের দিন গোটা ধনে কিনে এনে মা লক্ষ্মীকে নিবেদন করা অত্যন্ত শুভ, সেটা আমি আগেই তোমাদের বলেছি। তো আমিও মা লক্ষ্মীকে ধনে দিয়েছি, ফুল সহযোগে মাকে নিবেদন করবেন। ত্রয়োদশী তিথি ছেড়ে যাওয়ার পর এই গোটা ধনে তোমরা লাল কাপড়ে মুড়ে তোমাদের টাকা পয়সা রাখার জায়গাতে রেখে দিতে পারো, তাহলে তোমাদের ধনসম্পদ অনেকটাই বাড়বে। আর বাকিটা লাল কাপড়ে মুড়ে। বন্ধুরা, তোমরা যদি এত মন্ত্র বা এত আচার রীতি ভগবানের উদ্দেশ্যে না জানাতে পারো, তাহলে এই চারটি মন্ত্র ভগবানের উদ্দেশ্যে অবশ্যই বলবে। ভগবান গণেশের উদ্দেশ্যে ওং গং গণেশায় নমঃ, মা লক্ষ্মীর উদ্দেশ্যে ওং শ্রীং হ্রিং শ্রীং মহালক্ষ্মী নমঃ, কুবের দেবের উদ্দেশ্যে ওং নম কুবেরায় এবং ধন্বন্তরী অর্থাৎ বিষ্ণুদেবের উদ্দেশ্যে ওং নমো ভগবতে ধন্বন্তরী স্বরূপায় নমঃ। এই চারটি মন্ত্র তোমাদেরকে অবশ্যই ওই দিন উচ্চারণ করতে হবে।
বন্ধুরা, পুজোর শেষে আমি ভগবান শ্রী গণেশ, মা লক্ষ্মী, কুবের দেব এবং ধন্বন্তরী দেবের উদ্দেশ্যে প্রণাম নিবেদন করছি এবং পুজোয় কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে তার জন্য ক্ষমা প্রার্থনা করে নিচ্ছি। তাহলে বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটা তোমাদের কাজে লাগবে। কেমন লাগলো তোমরা আজকের এই পুজোর ভিডিও আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিও। আর যদি তোমরা প্রথমবার এই চ্যানেলের ভিডিও দেখে থাকো তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। সেই সঙ্গে পাশে থাকা বেল আইকনটা ট্যাপ করতেও ভুলো না, যাতে আমাদের চ্যানেল থেকে পোস্ট করা সমস্ত ভিডিওর নোটিফিকেশান তোমাদের ফোনে সঠিক সময়ে পৌঁছে যায়। সকলকে ধনতেরাসের অগ্রিম শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। নতুন ভিডিও নিয়ে ফিরে আসবো খুব তাড়াতাড়ি। ঈশ্বরের আশীর্বাদে তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। জয় শ্রী লক্ষ্মী গণেশের জয়, জয় ধন্বন্তরী দেবের জয়, জয় কুবের দেবের জয়।